আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে এইমাত্র জুম্মার নামাজ শেষ হলো এবং জুম্মার নামাজ শেষে ধর্মপ্রাণ মুসলমানরা বেরিয়ে আসছেন। এইমাত্র জুম্মার নামাজ শেষ।
নিরাপত্তা দান করেন, ইমান আমলের নিরাপত্তা দান করেন।
এখন দোয়া মোনাজাত চলছে, দোয়া মোনাজাত চলছে জুম্মার নামাজ শেষে। যারা বাইরে দাঁড়িয়ে আছেন তারাও দোয়া মোনাজাত করছেন। এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার পবিত্র জুম্মার দিন জুম্মার নামাজ শেষ হলো।
100 জানামাজ 100, 100 জানামাজ 100, 100 জানামাজ 100, 100 জানামাজ 100, জানামাজ 100, 100 জানামাজ 100, আরে 100 জানামাজ 100, জানামাজ 100 100 100, খালি 100 লেগায় জানামাজ, খালি 100 জানামাজ 100 100 100, 100 জানামাজ 100, 100 জানামাজ 100। পাতলাও আছে, মোটাও আছে।
শুক্রবার পবিত্র জুম্মার দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম জুম্মার নামাজ শেষে এবং জুম্মার নামাজ শেষে মানুষ বেরিয়ে আসে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে। বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমান যারা এখানে আসেন নামাজ পড়তে, প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ পড়ার ব্যবস্থা এখানে আছে এবং আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ পড়তে এসেছে এবং প্রশাসন খুব এদিকে খুব খেয়াল রাখেন, আমরা সেটাও দেখতে পাচ্ছি। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, প্রশাসনের লোকজন খুব তৎপর থাকে। বিশেষ করে শুক্রবারের দিন, পবিত্র জুম্মার দিন, এই নামাজ আদায়ের দিন আমরা দেখতে পারি সাধারণত ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ পড়তে আসেন। লক্ষাধিক মুসলমানের নামাজ পড়ার ব্যবস্থা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আছে এবং এখানে লক্ষাধিক মুসলমান নামাজ পড়তে আসেন শুক্রবার পবিত্র জুম্মার দিন। সেটাই আমি ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি। পবিত্র জুম্মার দিন শুক্রবার জুম্মার নামাজ শেষে।